আহ, ভাইয়া, Italy তে যদি এখন কোনো নতুন বাচ্চা জন্মগ্রহণ করে তাহলে তাদের জন্য কি কি ধরনের বোনাসের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারি অ্যান্ড এই বোনাসগুলো পাওয়ার জন্য আমাদের কি কি স্টেপ গ্রহণ করতে হবে?
আচ্ছা, এটা একটা ভালো কোয়েশ্চেন। আমাদের বর্তমানে অনেক ভাইয়েরাই বর্তমানে ফ্যামিলি নিয়ে Italy তে আছে। তো যখন আমরা আমাদের নতুন শিশু জন্মগ্রহণ করে, আমরা হয়তো অনেকটা কনফিউজ থাকি যে এখন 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 আসলে আমরা কীভাবে আসলে কার্যক্রমটা শুরু করব। সেক্ষেত্রে প্রথমে বলে নিচ্ছি, আপনারা প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আত্মদিন আশিতা, যেটা সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস। এরপর হচ্ছে ওই আত্মদিন আশিতার সাথেই কদিশি ফিসকালি চলে আসবে। তো এক্ষেত্রে আমরা যেটা করবো, ফার্স্ট কাজ আমাদের যে কোনো বোনাস যে কোনো কিছু করার ক্ষেত্রে যে আমরা ইজেকে আজর্নামেন্ট করে ফেলবো নতুন বাচ্চাকে অ্যাড করে। তো এটার পরই, কারণ আমরা নতুন বাচ্চাকে যখন আমরা ইজেতে অ্যাড করব, এই ইম্পর্টের উপর ভিত্তি করে আমরা বিভিন্ন ধরনের বোনাসের জন্য অ্যাপ্লাই করতে পারছি। সেটা হতে পারে আসেনো উনিকো, আসেনো দি মাতেরনিতা। এখন আমরা জানি যে দুই হাজার পঁচিশ সালে বোনাস নবীনাতি এই দোমান্দাটাও এসেছে। আবার যদি ইজের ইম্পর্ট আরও একটু মানে কম হয়, তাহলে এক্ষেত্রে আমরা কার্তাকুস্তির জন্য দোমান্দা করতে পারছি। তো মূলত বাচ্চা জন্ম হওয়ার পরে আমরা যে প্রথম যে আমাদের পদক্ষেপটা, সেটা হবে যে আমাদের ইজেকে আজরনাত করে ফেলা।
ওকে, যদি আম- যদি কেউ ইজে আজনা তো না করে তাহলে কি সে এই দোমান্দাগুলো করতে পারবে না?
না ভাই, এক্ষেত্রে এক্ষেত্রে কোনো সুযোগ হচ্ছে না, কারণ আমরা এই যে করার মাধ্যমে আমরা আমাদের ইকোনমিক সিচুয়েশনটাকে ডিক্লেয়ার করছি। তো আপনার ইকোনমিক সিচুয়েশনের উপরই বেস করে আপনাকে সরকার আপনার বোনাসগুলো দিবে। আপনার হয়তো বা কিছু ক্ষেত্রে ইজের আপনার যদি ইকোনমিক সিচুয়েশনটা যদি ভালো হয়, এক্ষেত্রে আপনি কিছু কিছু বোনাস নিতে পারছেন না। আবার যদি আপনার সিচুয়েশনটা খারাপ হয়, তাহলে আপনার জন্য এই ধরনের বোনাসগুলো আসলে সরকারের পক্ষ থেকে এসে থাকে। তো প্রথমেই যেটা আমাদের করতে হবে যে আমাদের ইকোনমিক সিচুয়েশনটা ডিক্লেয়ার করতে হবে।
হুম।